এই জন্য আল্লাহ সম্পর্কে যেমন সঠিক জ্ঞান রাখতে হবে, আর ভুল বিশ্বাস থেকে, ভ্রান্ত আকীদা থেকে নিজেকে মুক্ত করতে হবে, ঠিক তেমনি তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে সহি শুদ্ধ আকীদা বিশ্বাস রাখতে হবে এবং ভুল ভ্রান্ত যেসব বিশ্বাস রয়েছে আর ভুল ভ্রান্তিতে ভরা যেসব আকীদা রয়েছে, শিরকি আকীদা, কুফরি আকীদা বা ঈমান নষ্টকারী আকীদা, ঈমান দুর্বলকারী আকীদা, এইসব ভ্রান্ত আকীদা থেকে বেঁচে থাকতে হবে, কারণ সেগুলি হচ্ছে ভ্রষ্টতা, গুমরাহি। আর গুমরাহির পরিণাম কি? জান্নাত না জাহান্নাম? গুমরাহি মানে রাস্তা হারিয়ে দেওয়া। রাস্তা হারিয়ে দেওয়া মানে কিসের রাস্তা হারিয়ে দেওয়া? আল্লাহ পাকের যে সরল পথ সিরাতে মুস্তাকিম রয়েছে, যেটা জান্নাতের পথ, সেটা হারিয়ে দেওয়া, এই হচ্ছে গুমরাহির মানে। রাস্তা হারিয়ে যাওয়াকে দলালা বলে। আল্লাহ পাক, হ্যাঁ, কোরআনে কারীমে দলালের কথা বলেছেন। হ্যাঁ, ফামাজা বাদাল হাক্কে ইল্লা দলাল। হক হচ্ছে, সত্য হচ্ছে একটা, আর এই একটি সত্যর পরেই, একটি সত্য পথের পরেই যতগুলি আছে সবগুলি হচ্ছে দলাল, গুমরাহি। ডানে বহু ভুল রাস্তা আছে, বামে ভুল রাস্তা আছে। আপনি কোনো জায়গায় গেলে রাস্তা একটা আপনাকে গন্তব্যস্থানে পৌঁছে, বাকি রাস্তাগুলি সব আপনাকে ভুল পথে নিয়ে যাবে। ফামাযা বাদাল হাক্কি ইল্লা দালাল। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতি খুতবা আপনাদের সামনে পড়েছি এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় পড়তেন এটি, যখনই কোনো আলোচনা করতেন প্রয়োজনে। কুল্লু দলালাতিন ফিন্নার, শেষ বাক্যটি শুধু বলবো আজকে। কুল্লু দলালাতিন ফিন্নার, প্রত্যেক গুমরাহি মানে রাস্তা হারিয়ে দেওয়া, প্রত্যেক রাস্তা হারিয়ে দেওয়ার পরিণাম হচ্ছে ফিন্নার, জাহান্নামে যাওয়া। যদি রসুল সম্পর্কে রাস্তা হারিয়ে দিয়ে বিশ্বাস রাখেন, তাহলে তার শেষ পরিণাম হচ্ছে জাহান্নামে যাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা সম্পর্কে কোরআনে কারীমে স্পষ্ট ধারণা দিয়েছেন যে তার মর্যাদা কি, এবং যে কোনো ব্যক্তির, যে কোনো মানুষের, ছোট হোক আর বড় হোক, মর্যাদার দুটা দিক আছে। একটা নিচের দিক, যার নিচে নামানো যাবে না, আর একটা হচ্ছে ওপর দিক, যার ওপরে উঠানো যাবে না। বুঝছেন না? বুঝছেন না? আপনি একজন ছেলেমেয়ের বাপ হিসাবে আপনার একটা মর্যাদা আছে। আপনি একজন বয়স্ক মানুষ, 40 বছরের মানুষ, একজন মানুষ হিসাবে আপনার একটা মর্যাদা আছে। সেই মর্যাদার নিচে আপনাকে, হ্যাঁ, পশু ধারণা করা যাবে না, যাবে? বা আপনাকে মানুষই কেউ গণ্য করে না, এটা যাবে? যাবে না। মানুষ হিসাবে আপনার মর্যাদার একটা সীমা আছে, ওর ওপরে মনে করা যে এ হচ্ছে নিষ্পাপ, এ হচ্ছে নির্ভুল, হ্যাঁ, তার পরে অসাধারণ কিছু তার মধ্যে মনে করা, এটা যাবে না। সীমানা ওপর দিকে আপনি ক্রস করে যাচ্ছেন, দুটোই চলবে না। নিচে নামানো যাবে না কোনো মানুষকে, যা আল্লাহ তাকে মর্যাদা দিয়েছেন, আর ওপরে উঠানো যাবে না। এই কথাগুলি তাহলে বুঝছেন, তাই না? তো এটা শুধু আপনার ক্ষেত্রে, আমার ক্ষেত্রে না, রাসূলের ক্ষেত্রেও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রেও এই কথাই মনে রাখতে হবে। এই আলেম সমাজকে নিচে নামানো যাবে না, আবার উপরে এত বেশি উঠানো যাবে না যেটা তার যেই যোগ্যতা বা যেটা তার হক নাই। তাকে যদি আলেমদের যদি সাহাবীর মতো করেন, তো আপনি সাহাবীদের সাথে বেয়াদবি করলেন না? হ্যাঁ, আপনারা যদি কাউকে ডাকেন, আরব দেশে অনেকে ডাকে, সে মুদির নয় কিন্তু বলছে মুদির, তার মানে কি? তার সাথে ঠাট্টা মস্করা করছেন না করছেন না? তাহলে যেটা মর্যাদা দেওয়া হয়েছে তার উপরে উঠানো মানে ঠাট্টা মস্করা করা, তার সাথে হ্যাঁ উপহাস করা, আর নিচে নামান তো মানহানি করা, দুটোই হচ্ছে হারাম, তাই না? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তার যে এই নিচের দিকে যে মর্যাদা রয়েছে তার নিচে নামানো যাবে না, আর ওপর দিকে যে মর্যাদা রয়েছে তার ওপরে উঠানো যাবে না। এই দুটি কথা কোরআনে বলা হয়েছে, রসুলের হাদিসে বলা হয়েছে। কি বলা হয়েছে বলতে পারেন? একটু আগে যে আলোচনা করে শুনছিলেন সে আলোচনাতে কিন্তু এসছে, আরবিতে এসছে আর বাংলাতে এসেছে যে মোহাম্মদ হচ্ছেন কে? যদি আপনাকে প্রশ্ন করি যে মোহাম্মদ কে, তো কি বলবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাম আসলে দুরূদ পড়বেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে, তো কি উত্তর দেবেন? একজন বলেন, হাত উঠান, কি বলবেন? আল্লাহর বান্দা এক, আর আরেকটা হচ্ছে রাসূল। জি, আল্লাহর বান্দা এবং রাসূল। রাসূলের নিচে নামানো যাবে? রাসূলের নিচে নামানো মানে রাসূল নয়। কেউ যদি বলে যে রসুল নয়, তো সে মুসলিম না কাফের? কাফের। কোন মুসলিমের সন্তান যদি বলে যে মোহাম্মদ রসুল নয়, তো মুসলিম না কাফের? মুরতাদ, ঠিক না? কেউ যদি নামাজ পড়ছে আর বলছে যে মোহাম্মদ রসুল নয়, তো সে মুসলিম? নামাজ পড়ে মুসলিম না। এবার বুঝতে পারছেন তাহলে তো রসুলের নিচে নামানো যাবে না। কথা বোঝা গেছে না? জি হ্যাঁ। সর্বশেষে এইদিকে রসুলটা আপনাকে মানতে হবে। ওপর দিকে যত তার মধ্যে গুণ আছে, হ্যাঁ, ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, মহান চরিত্রের অধিকারী তিনি। তার মধ্যে এমন এমন ভালো গুণ ছিল যেই গুণগুলি কোন নবীর মধ্যেও এইভাবে পূর্ণতার সাথে ছিল না। জি, সাধারণ মানুষের মধ্যে থাকা তো দূরের কথা, ভালো করে শুনে। কিন্তু ওপর দিকে একটি মর্যাদা হচ্ছে, সেটা তিনি বান্দা না বান্দা, ওই যে দুটো কথা বলে ওই দুটোর মধ্যে রাখতে হবে, রসুল আর বান্দা। কালেমা শাহাদাত আমার দেশের লোকেরা যে মুখস্থ রেখেছে, যদিও কালেমাগুলি হাদিসে নেই, কিন্তু কথাগুলি ঠিক, কথাগুলি কোরআন হাদিস থেকে নেওয়া। এই যে পাঁচ কালেমায় পড়তে হবে এমন কথা ইসলামে নেই, এগুলো মানুষের বানানো, আলেমদের বানানো বা এক শ্রেণীর লোকদের বানানো। কিন্তু কালেমাতে যে কথাগুলি আছে সেগুলি কথা হক কথা, মানে এই বাক্যগুলি হচ্ছে ইসলামিক বাক্য, কিন্তু এগুলো পাঠ করতে হবে মুসলিম হওয়ার জন্য। এগুলি হচ্ছে বেদাতি ধারণা, ভ্রান্ত ধারণা। তো কালেমা শাহাদাত আমরা ছোট কালে মুখস্থ যে পহিলা কলমা তৈয়ব আছে না নাই আমার দেশে? হ্যাঁ জি, মক্তবে এরকম করে মুখস্থ করিয়েছে। দোসরা কালমা, দ্বিতীয় কালমা শাহাদাত। কালমা শাহাদাতটা পড়েন তো দেখি একটু। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ সম্পর্কে বলে, ওয়াশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এ দুটো কথা মনে রাখবেন। মোহাম্মদকে আমি আরো সাক্ষী দিচ্ছি। প্রথম তো আল্লাহর ওয়াহদানিয়ত, একত্বের সাক্ষী। দ্বিতীয় হচ্ছে ওয়া আশহাদু, আরো সাক্ষী দিচ্ছি যে আন্না মুহাম্মাদান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবদুহু, তার বান্দা। কার বান্দা? আল্লাহর বান্দা। বান্দা মানে কি? বান্দা মানে গোলাম, বান্দা মানে দাস, বান্দা মানে যে ইবাদত করে না যার ইবাদত করা হয়? হ্যাঁ, যার ইবাদত করে। বুঝে সুঝে বলেন। হ্যাঁ, বান্দা মানে যে ইবাদত করে তাকে বান্দা বলে না যার ইবাদত করা হয় তাকে বান্দা বলে? আব্দুন। এখন আরবিতে এসেন, বান্দা ফার্সি ভাষা, কথা বোঝা গেছে? দাস বাংলা ভাষা, গোলাম উর্দু ভাষা। আরবিতে এসেন, আরবিতে কি? আব্দুন। আব্দুন মানে বান্দা, বুঝলেন? আব্দ, আব্দের ইবাদত করা হয় না আব্দ ইবাদত করে? আব্দ মানে হচ্ছে ইবাদতকারী। আব্দ মানে হচ্ছে ইবাদতকারী। তো রসুল কে ছিলেন? রসুল ছিলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর তার সাথে ইবাদতকারী ছিলেন না তার ইবাদত করেছে কেউ? ইবাদতকারী ছিলেন। তিনি কার ইবাদত করতেন? যে যার ইবাদতের আপনাকে, আমাকে, সকল মানুষ এবং জিনকে হুকুম দেওয়া হয়েছে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি, মহান আল্লাহ পাক এরশাদ করেছেন সূরা জারিয়াতে।